এই নে তোর ডিভোর্স লেটার, তোর সাথে আমি সংসার করব না।
ডিভোর্স লেটার মানে? হ্যাঁ,
ডিভোর্স লেটার মানে কি বুঝোস না? তোর সাথে আমি সংসার করবো না। এই বলদের গলে বল, তুই আমারে কইছিলি কি, হ্যাঁ, যে বিয়ের আগে তো বড় বড় কথা বলছিলি, জান আমি তোমার অনেক অনেক আদর করবো, অনেক সুখে রাখবো, আমি কাজ করবো, তোমার কাজ করতে হবে না, কাজ করতে দিব না। এই বিয়ের পরে এখন আমি যে কাজ করতেছি, আমি চাকরি করে তো টাকা এনে দিতেছি, তুই বলতে না ঘরে পড়ে আছিস কিসের জন্য? হ্যাঁ, ঘরে পড়ে থাকবে কিসের জন্য? সব কাজ সব কিছু, ঘরের কাজ করি, বাইরের কাজ করি, তারপর অফিসে যাই, তারপর রান্নাটা পর্যন্ত আমার করা লাগে। বলতে না খালি খাস, খালি খাস আর ঘুমাস। হ্যাঁ, তোর বোন, তোর বোন, তোর ভাই, তোর মা তোর সাথে সম্পর্ক রাখে না কিসের জন্য জানোস? তোর এই খাসালের জন্য। এই ফকিন্নির বাচ্চা, তোর লাগে বিয়া বই আমার জীবনটাই শেষ। আল্লাহ, তোর লাগে কে আমি বিয়া বইছিলাম, আমার কপালটা আমি নিজেই পোড়াইলাম। হ্যাঁ, তোর মিষ্টি কথায় আমি পড়ে আমার জীবনটা শেষ করছি। তোর ভাই বোন তোর কাছে থাকে না, তোর টাকা পয়সা নাই, এই তুই বলদের মতো থাকিস কেমনে ঘরে? হ্যাঁ, কাজ কাম করস না কিছু না, বাদামের মতো সারাদিন ঘরে বসে থাকস। হ্যাঁ, বউরা তাই কাজ করস, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? তোর কি ঘিন্না পিত্ত বলতে তোর কিছু নাই? হ্যাঁ, তোর কি লজ্জা করে না যে বউ চাকরি করে আনে, ওই টাকাগুলো আমি কেমনে খাই, কেমনে খরচ করি? হ্যাঁ, এই এত মানুষ মরস, তুই কেন মরস না? হ্যাঁ, তুই কেন মরস না? তোর তো ঘৃণা করা উচিত। তোর এত কথা বলি তোর কানে যায় না? ওই তোর কানে যায় না? তুই কি মানুষ না মানুষ নামের পশু? এই তুই কি কথা বুঝোস না আমার? হ্যাঁ, কথা বুঝোস না? টাকা চাকরি করে টাকা এনে দি আর কচু গাছের সাথে গলায় দড়ি দিতে পারস না? ওই লজ্জা শরম দেখাস কি করে? হ্যাঁ, ওই মুখ দেখাস কি করে? এরকম চাই, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, আমারও দেখ আর আমারও দেখ, আমি চাকরি করে আনি ওই টাকাটা তুই বান্ধস, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? আমার টাকা দিয়া বাজার সদাই যা যেমনি যা আছে সব কিছু কিনেছ, ওই টাকা দিয়া তুই খাবার খাস কেমনে? তোর কি গলা দিয়ে নামে? হ্যাঁ, তোর কি লজ্জা বলতে কিছু নাই? হ্যাঁ, তোর কি লজ্জা শরম নাই? কেমনে খাস তুই? হ্যাঁ, বাদামের মতো সারাদিন ঘরে বসে থাকস, মানুষের মুখ দেখাস কেমনে? লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, কথা কস না কা, বোবার মতো আসস কিসের জন্য? হ্যাঁ, বাদাম বেচানি কোথাকার, তোর মতো বাদামের লাগে আমি সংসার করি, অন্য সব মেয়েরা হইলে কোনোদিন আর সংসার করতে না। তোর লাগে সংসার করবো না। ওই ডিভোর্স লেটার দিয়ে গেছি, সই করে দিস, এক মাসের ভিতরে তোর কাগজপাতি সব কিছু তুই পাই যাবি। আমার ডিভোর্সটা পাঠাই দিস, ঠিক আছে? আমি গেলাম।
কই যাও তুমি? শোনো, আমার কথা শুনি।
ওই তোর সাহস তো কম না, তুই আমার গায়ে টাচ করিস কিসের জন্য? ওই টাচ করলি কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য টাচ করলি?
ডিভোর্স লেটার যেহেতু দিছো, তো চললে তো যেহেতু যাবাইতে, আমার কয়েকটা কথা শুনে যাও।
আমি
সম্পর্ক করে বিয়ে শাদী করছি, আমাদের 3 বছরের রিলেশন ছিল, তারপর পরিবারকে জানাইছি, তারপরে আমরা বিয়ে করছি, বিয়ে করে এই পর্যন্ত আসছি। তখন সম্পর্ক থাকাকালীন তুমি তো আমারে সবসময় কইতা সুখে দুঃখে বিপদে আপদে সবসময় আমার পাশে থাকবা। তো আমার কাজ বাজ নাই বা আমার চাকরিটা চলে গেছে 4-5 মাস ধরে, তুমি একটা কাজ বাজ করে আমাদের সংসারটা চালাইতেছো, ফাইন, আমি তো আর তোমার কিছু বলি নাই। আমি নিজে বিপর্যস্ত দেখে আমি তোমারে বাধাও দিতে পারি নাই, আমার ওইরকম এখতিয়ার আসিল না। এখন 6 মাস সংসারের গেলানি টাইম নেই, তুমি হাঁপাই গেছো।
6 মাস কষ্ট করেই তুমি আসছো আজকে ডিভোর্স লেটার নিয়ে আমাকে ডিভোর্স দিয়ে দেবা। তারপর এই কথাবার্তার মাধ্যমে তুমি আমার কতবার গায়ে হাত তুলছো, আর আমি কত বছর ধরে এই সংসারটা টানতে আছি। আমি তোমার কোনো সময় তোমার কষ্ট হোক এটা আমি চাই না। আমি আরো তোমার জন্য চাইছি যে তোমার আমি অনেকবার অফারও করছি যে কাজের লোক রাইখে দিই যাতে তোমার কষ্ট না হয়, কিন্তু তুমি কি করলা? তুমি যে আচরণটা করলা, আমার টাকা নাই দেখে আমার বাপ মা আত্মীয় স্বজন শ্বশুর বাড়ির লোক সবাই আমাকে এক পর্যায়ে এড়াই চলতে আছে। এটা তো আমি বুঝি, আমি তো উপলব্ধি করতে পারি, কিন্তু কি করার, ভাগ্যের নির্মম পরিহাসে আমি এই পর্যায়ে এসে দাঁড়াইছি। আমি কি ইচ্ছে করে এই পর্যন্ত আসছি বা আমি ইচ্ছে করে কি চাকরি ছাইড়ে দিছি? তুমি বলতে পারবা? তুমি তোমার মানসিক আমার মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য একমাত্র তুমিই আছিলে, কিন্তু তুমি চাকরিতে জয়েন করার পর থেকে তোমার যে বিহেভিয়ার, তোমার যে আচরণ, এটা আমি উপলব্ধি করতে পারছি, কিন্তু আমি কিছু বলি নাই, ধৈর্য ধরে সহ্য করে রয়েছি। কারণ চিল্লাচিল্লি করলে, বাসার ভিতরে হাউকাউ করলে মানুষ জানাজানি হবে, আমার একটা মান সম্মান আছে, একটা স্ট্যাটাস আছে, এটা নষ্ট হবে। আমি চাই না নষ্ট হোক, কিন্তু তুমি আজকে যে পর্যায়ে আসছো, আমার গায়ে হাত দিছো, তুমি যদি পারতা আমার জুতা দিয়ে পিটাইতে, কিন্তু এটা পারো নাই, জুতা দিয়ে পিটাও নাই। কারণ তুমি যেহেতু চইলা যাবা, আমি তোমাকে বাধা দিব না, বুঝছো? তো এটা আমার ভিতরে অনেক কষ্ট জমা আছে। তো কিছু যেহেতু করছো, আর তুমি যেহেতু আমার সাথে থাকতে চাও না, তুমি তোমার ইনকামের টাকা আমাকে খাওয়াইতে চাও না, আমি তোমাকে খাওয়াইছি আমার ভালোবাসার পক্ষ থেকে, আমি তোমাকে ভালোবাসছি, সেই দেখার প্রথম দেখার থেকেই ভালোবাসি, এখনো ভালোবাসা যাবো, তোমার প্রতি ভালোবাসা বিন্দু পরিমাণ কমবে না। কিন্তু তুমি যা করছো, তুমি যেটা চাও, তুমি স্বইচ্ছায় চলে যাও আমার বাসা থেকে, দরকার নাই। কয় ওই যে একটা কথা আছে না, কয় হাইদ্যা মাইজের রূপ গৈসা মাইজে পিরিত, এটা কোনোদিনই সম্ভব না। আমার টাকা হারাইছি, আমি নিঃসম্বল হয়ে গেছি, পর আমি বুঝতে পারছি যে ভালোবাসা বলতে আসলে দুনিয়াতে কিছুই নেই, টাকার কাছেই সবকিছু, টাকাই সব। এটা আমার বোঝা বাকি নেই। আমি ভাবছিলাম যে না, তুমি যদি নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসা থাকে তাহলে তুমি আমার পাশে আজীবন থাকবা, তুমি আমার এই সাপোর্টটা দিবে। কিন্তু শেষমেশ আমার এই যে ধারণাটা, এটা ভুল ধারণা ছিল, এটা তুমি প্রমাণ করে দিলে যে না, ভালোবাসা বলতে কিছু নাই, টাকাই সব।
আচ্ছা শোনো, আমি না আমার ভুল বুঝতে পারছি, তুমি আমার মাফ করে দাও, আমি কোথাও যাব না।
দেখো, তুমি আমার হাত ধরো না, তুমি আমাকে উত্তেজিত করো না, আমি হাউকাউ করি বা চিল্লাচিল্লি করি এমন কোনো কাজ করো না। তুমি যেতে চাইছো, আমি তোমাকে খালি এইসব কথা বলার জন্য, মানে তো আমার ভিতরের যাতে কষ্টটা একটু হালকা অনুভব করতে পারি, এই যে কথাগুলো, ভিতরের কথাগুলো একটু বাইর করলাম, একটু হালকা অনুভূত হবে। তুমি চলে যাও, তো তোমার আমি বাধা দিব না, চলে যাও।
আমি তো বলছি যে তুমি আমার মাফ করবা,
তুমি আমার চেতায়ও না, আমার রাগ চেতায়ও না, বলছি না, তুমি যাও গা। আমি হাউকাউ করতে চাই না, তোমার গায়েও হাত দিতে চাই না, বুঝছো? যাও, আমার বাসায় তোমার কোনো স্থান নাই।
আমি তো বললাম।
যে স্বার্থপর, তুমি একটা স্বার্থপর, তুমি কি স্বার্থবাদী একটা মেয়ে।
স্বার্থ ছিল, ভালোবাসা ছিল, স্বার্থ ফুরিয়ে গেছে, ভালোবাসাও নাই। মানে নিজের গায়ে লাগছে তো, নিজে কয়েকদিন কষ্ট করছো তো, মানে আমি যে কষ্ট করছি এতদিন, এই কষ্টটা তুমি উপলব্ধি করতে পারো নাই। বসে বসে খাইছো, যখন যেটা চাইছো ওইটা পাইছো, যখন নিজের গায়ে লাগছে, আমার ভরণ পোষণ নিজের করতে হয়েছে, তখন তোমার গায়ে লাগিয়ে গেছে, তখন আর ভালোবাসা বলতে কোনো যে একটা শব্দ ছিল, রিলেশন করে যে আমরা বিয়ে করছি, ওইটা তোমার মাথায় ছিল না। তুমি যাও, তোমার আমি কোনো কিছু বলবো না, যাও। আমি গায়ে হাত কোনো কথা বলবা না, যাও, গো নাও। তোমার ডিভোর্স লেটার এক মাস পরে আসবে না কি বললা, আসলে আমি পাঠাই দেবো, ঠিক আছে? আসলে দুনিয়াতে ভালোবাসা বলতে কিছু নেই, টাকাই সব। আজ আমার টাকা আছে, আমার দাম আছে। আজ আপনাদের টাকা আছে, যারই যার টাকা আছে হ্যারই দাম আছে। ভাই ক, বোন ক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, টাকা নাই, দেখবা একদিন দুই দিন তিন দিন, এরপর আর কোনো ভালোবাসা নেই, খোঁজই নিব না। তখন কল দিলেও ফোনটা ধরতে বিরক্ত মনে করবো, ওই বুঝি টাকা চাইলো।